মানে সাপ আছে লাগছে, মানে সাপ আছে।
আছে।
ওয়াগলি আসেনি, ওয়াগলি এসো,
বাবা না বলে কুয়া গেলে
হবে না।
দাঁড়া না,
বিল দিকে যাচ্ছে না, চা বিলি
দুইটা আমি যেমন
লে তাহলে যা।
হাগার কথা সকালে দেখে গেছি, আর চান করবে শুনে ছাড়া দি পেরিয়ে আনা যাবে না।
হুম
রাস্তার সাইডে সাইডে যাওয়া যাবে খালি না।
হ্যাঁ
হ্যাঁ দেখো বন্যাটা কেমন দেখতে লাগছে এখান থেকে।
হ্যাঁ,
ওটা দেখো তো দাঁড়ায় যায় এখান থেকে, এখান থেকে ভালো লাগছে। ব্রিজে কিছু
ওই যে পাথর ডাঙ্গের লোক দেখায় দেখছে।
আর ওই যে একটা ব্রিজ
বাবা কি বন্যা কোথাকে উঠেছে, বন্যার জল নবকুঞ্জ মাঠের খেনে চলে আসছে, নবকুঞ্জ মাঠ।
ব্রিজে কিছু দেখা এখান থেকে ভালো লাগে।
হুম আমরা বিচ দিকে গিয়েছিলাম,
কাছাকাছি চলবে ভালো এদিকে এখান থেকে পুরোটা দেখা
এইখানে মেলাগুলো সব ওইখানটা পুরো গাবি গেছে জলে।
মেলা মতো এখানে কিছু না,
সত্যি এত সুন্দর দেখাচ্ছে, এত বন্যা এই প্রথম দেখলাম। এই এদিকটা নোংরা জায়গা না?
সাইড সাইড দিকে
আ দেখো ওই দিকটা ভালো দেখা।
দে না কুটিয়ে না আসতে বলছে আয় না। গাইস তোমাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাতে চলেছি, দেখতে এসে।
দড়িগুলো দেখাচ্ছে না, দেখায় না লোকটা আসো। ওই তো কুচাগুলো ওখানে বড় গাছ আছে, যদি আটো গাছে তো আছে, ওই যে কুচাগুলো আছে না, কুচাগুলো দেখিয়ে আছে। আমি দেখে গেলাম, চান করে গেলাম সকালে কালকে, সে তো আসছে তো কি আছে। হ্যাঁ,
এ দলায় দলায়
গলা গলা
ওই দেখে দেখে আসবে।
হ্যাঁ, তোদের তো অভ্যেস, তোমাদের তো অভ্যাস না থাকতো। আমরা যাচ্ছি বলে ও আস
বকে নিচ্ছি, চুপচাপ রহ।
না, বলে আমরা যাচ্ছি বলে ও আস।
এইখানে দেখো না, এইখানে।
ওখানে থাক রে, আমরা অত দূর যাবো।
কি ভাসছে
কাট কাট।
কাঠ, কত ঝুমু লাইট, কত ঝুমু দেখবে লোক। আর বন্যাটা দেখো সবাই,
আমাকে দেখা না,
এই সাফা পড়ে যাবে কার গায়ে।
বকে
আর দেখো, আর সেই ব্রিজের ধারটাকে দেখায়, ব্রিজের ধারটা মানুষজন গুলোকে দেখাচ্ছে না, দাঁড়া। এই দেখো কত মানুষ দাঁড়াচ্ছে নদীর সেই পারে, কত ব্রিজে লোকজন দেখছে,
ওইদিকে গেলা কিছু ওইখানে যাবে তো, ওইখানে
কত লোকজন দেখছে। না আর যাবো না ঝরে থাকতে পারে।
বুকুস কেন ফালতু?
আর দেখো বন্ধুরা, দেখতে থাকো কত একদম
যেখানে নবকুঞ্জ সেখানে নবকুঞ্জের কিছু নাই।
নবকুঞ্জের এখানে মেলা বসেছিল, সেটা জল এসে কোথাকে এসছে, সেই বট গাছটার গোড়ার থেকে নবকুঞ্জের ঘাটের শুরু, তো ওইখানে জল নাই, সেই মাঝের গাছটা ওইখানে জল থাকতো, সেটা এখন জল আসছে নদী, সেই উঁচু একদম উঁচুতে জলটা দেখাচ্ছে, দেখো একটু একটু, তার পাশেও দেখাচ্ছে দেখো গলিটাতে একটু একটু।
ও সে আমার পুরো বলছে এন্ট্রি
আর ওই সাইডে দেখো পুরো একদম পাড় জুড়ে ভর্তি, কি সুন্দর তালকান্দি দেখো। না না না, ওর এখানে দেখো কি সুন্দর ভাবে একটা আর একটু চালাই ইয়া করে দেবো,
ওইখান থেকে গেলে কত সুন্দর হইতো।
আমার ভয় পাচ্ছে কেন দূর জল
ওই কলার কাছ থেকে, কলার কাছ থেকে, কলার কাছ থেকে চ
না না অত দূর যাবো না, এখানে ভিডিও করবো, এখানেও ভিডিও করবো, দেখ না এখানে ফাঁকা জায়গাটা।
ছোড়া।
ও ভাইয়া আসো আসো, আ দেখ লাল জানি না সব হিক গেছিলি। আমরা তো এখানে ভিডিও করলাম, লাইভ করলাম, তারপর আইলাম। এত বন্যা আমি প্রথম দেখলাম।
বিরাট বন্যা বলতে হবে।
যদি আর কাল
হ্যাঁ আজ আর রাতে দিবে না মনে হচ্ছে, পরিষ্কার করিছে।
না না আজকে আর আজকে আর দেই
যাইস না বেটা, আজ যাইস না।
এ যেটা হয়েছে সেইটা তো এবার কমতে হবে।
হুম হুম
আজকে আরো যদি এবার কিছু থাকবে।
বন্যা দেখানোর জন্য দুবার ধরে লাইভটা করলাম তোমাদের সামনে। হুম চলে আয়, কলটা জল আছে।
তবে ইয়া এইটাও ভালো হলো, মাঠটাও পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ
না না এটা এই ধারে জল।
আমি তো আর ভাইলেও যাবো না ওইদিকে। না না আমি যাবো না।